কিরে কালটু, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে দেখো তো, দেখো তো, দেখো তো কি করতেছে, কিভাবে ফেলতেছে। বল্টু, আর কালটু ওদিকে ছুটোছুটি করতেছে। হ্যাঁ, হ্যাঁ। ওই যে তোমার খাবার চলে এসেছে। বহুদিন পরে সে বালতিতে খাচ্ছে। আর এদিকে দেখো তো, দেখো তো, দেখো তো কেমন করতেছে, ফেলাই মেলাই খাচ্ছে। সুন্দর মতো খাও মেয়ে, আই বোকা মেয়ে, সুন্দর মতো খাও। আর আমাদের কালটু সাহেব বহুদিন পরে আজকে বালতিতে খাচ্ছে। সে হচ্ছে এই গড়ার ভিতরে খায়, গড়ার ভিতরের কন্ডিশন আজকে খুব খারাপ, সেজন্য আজকে বালতি করে তার রাখাল তাকে খাওয়াচ্ছে। হ্যাঁ, ওই যে দেখো কালটুর গোবর দিয়ে লাঠি বানিয়ে বানিয়ে দাঁড়া করে রেখেছি। আর এদিকে কালটু খাচ্ছে, এদিকে বল্টুমা খাচ্ছে। এটা পিচ্চি, পিচ্চি মা। এখন আর পিচ্চি মা পিচ্চি নাই, কারণ এর ভিতরে সে এখন মুখ দিয়ে খেতে পারে, আগে পারতো না। আগে হচ্ছে তারে ওই নিচেই দেওয়া লাগতো বালতির উপরে। পিচ্চিটা এখন মার সমান সমান হয়ে যাচ্ছে। ওই যে, ওই যে তুমি সরছো, আর ওই যে পা মুখ ভিতরে দিয়ে ফেলাচ্ছে। ওই যে, ওই যে সব ফেলাই দিল, আর একটু নাড়া দিতে পারলে না।
ওটা দাও তো, কি অবস্থা?
ওই পাশে আর একটা হচ্ছে।
হ্যাঁ, বেরিয়ে গেছে।
এক বালতি ভিতরে খাচ্ছে, আর এদিকে আর এক বালতি রেডি হচ্ছে। মানে তার 3-4 বালতি লাগে। হ্যাঁ, ওটা হচ্ছে ছোটোখাটো একটা মহিষ, এই যে এটা ভরে গেছে, এটাও এখন খাবে সে। বন্ধ করে দেই, এটাও খাবে। আর ভিতরে একটা খাচ্ছে। এই যে তার এক বালতি শেষ, এখন ওই বালতি আসলেও সে খেয়ে ফেলবে। চুমুক দেশে, চুমুক দেশে, দেশে চুমুক। এই যে আমাদের মোষ, মহিষটারে দেখাই দিই, ছোটোখাটো একটা মহিষ। আর এই যে একটা মহিষের বাচ্চা, ওটুকু তো নাই, এই ফেলেছে।
ওরাই সেই না আমার।
আর ওই যে আর এক বালতি চলে এসেছে, হাত দিতে দেরি হলেই ফেলাই দিবে না, মাথারে ওই বালতির ভিতরে ঢুকোই দিয়ে ফেলাই। এই যে তুমি আবার এদিকে আসতেছো কা? তোমারটা তুমি খাও।
তুমি একটু পন্ডিতগিরি করো।
হ্যাঁ,
পন্ডিত হয়েছে।
পণ্ডিত আবার ওই ঘাস খাচ্ছে। পণ্ডিত, এই যে অলরেডি তার চুমুক দেওয়া হয়ে যাচ্ছে, মানে এক মিনিটও লাগে না তার এক বালতি খাবার খেতে। এক চুমুকিয়ে যে এই অর্ধেকটা শেষ করছে। হয় ওই যে চুমুক দিছে, দেশে চুমুক দেশে, ওই যে তার রাখাল নাড়া দিচ্ছে যাতে ভিতরে মুখ না দিতে পারে। হ্যাঁ, আর হাত সরানোর সাথে সাথে মাথারে ওর ভিতরে ডুবোই দিয়ে ফেলে। ওই যে তাও চেষ্টা করতেছে, দেখছো, মাথা ডুবোই দিতে চাইছিল, মানে ওর চেষ্টা সব সময় করে।
মাঝে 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 ট্রাই করে দেখি হয়।
হ্যাঁ, ট্রাই করে। ওই যে দেশে, ওই যে দেশে, দেখছো, হাত বালতির ভিতরে রইছে, তারপরেও সে ট্রাই করতেছে।
হ্যাঁ, ট্রাই করে।
দুপুরে তো তুমি ঘুমাইছিলে, আমি ওরে খাওয়াতে আইসি, আমার যে কেমন লাগছিল ওরে, মানে আমি হাত দিয়ে রাখছি, তারপরেও ও ওর ভিতরে মুখ দিয়ে ঠেলে দিছে। শেষ, দেখছো, এক মিনিটও লাগলো না, শেষ। আর ওই যে ছোট পণ্ডিত, হ্যাঁ পণ্ডিত, দেখো কত বড় এক লাঠি ধরছে, ওই লাঠিতে গিলতে পারিস? টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও, টাটা। ওই যে ছোট জন তাকাই পড়ছে, টাটা বলো। এই যে, এই যে ছোট পণ্ডিত, টাটা বলো, টাটা।